আজকে Kishorganj জেলা BNP র একটা সমাবেশ ছিল, সেখানে লন্ডন থেকে Tareque Rahman ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন, যেমনটা তিনি অন্যান্য সমাবেশে যুক্ত হন। সেই সমাবেশে তিনি অনেকগুলো কথা বলেছেন, কিন্তু তার মধ্যে যে কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তার ইচ্ছার কথা, তার পরিকল্পনার কথা, তিনি অবশ্য একটা কথা বলেছেন যে এটি মাত্র একটি পরিকল্পনা, এরকম আরও অনেকগুলো পরিকল্পনা আছে যেগুলি তিনি আস্তে আস্তে জানাবেন। তিনি আজকে অনেকগুলো কথার মধ্যে এই কথাটা আমার কাছে মনে হয়েছে যে খুব গুরুত্বপূর্ণ। সামনে তাদের যদি তারা সে সুযোগ পায়, সুযোগ বলতে এটা তো আমরা বুঝতেই পারছি যে যদি তারা সরকার গঠন করতে পারে তাহলে Tareque Rahman এর যে পরিকল্পনাগুলো আছে তার মধ্যে আজকে একটা পরিকল্পনার কথা তিনি জানিয়েছেন, সেটি আমি বলবো। তিনি এভাবে বলছিলেন যে অনেকের অনেক রকমের ইচ্ছা থাকে, রাজনৈতিক নেতা তাদের রেশিও অনুযায়ী যারা ছোট বড় মাঝারি বিভিন্ন নেতাদের নানান রকমের ইচ্ছা থাকে। কারো ইচ্ছা থাকে একটা রাস্তা করে দেয়া জনগণের জন্য, কারো ইচ্ছা থাকে একটা ইচ্ছা থাকে একটা ব্রিজ করবে, কেউ স্কুল করবে, কেউ হাসপাতাল করবে, নানান রকম নানান নানান রাজনীতিবিদদের নানান রকমের ইচ্ছা থাকে। তবে তিনি যেটা বলেছেন যে আমি আমার একটা ইচ্ছা আছে, আমি যে পরিকল্পনার কথাটা বলবো সেটা যদি আমরা সুযোগ পাই, যদি তারা যদি সরকার গঠন করতে পারে তাহলে এই পরিকল্পনা বাস্তবায়ন করবেন। অনেকগুলো পরিকল্পনার মধ্যে একটির কথা উনি আজকে বলেছেন, বাকিগুলো উনি বলেছেন যে আস্তে আস্তে বলবো। এবং তিনি বলেছেন যে এটা গ্রাম থেকে শুরু হবে, যেহেতু বেশিরভাগ মানুষ Bangladesh এর গ্রামেই বসবাস করেন, গ্রাম, থানা লেভেল, উপজেলা লেভেল থেকে আস্তে আস্তে তিনি শহরের দিকে যাবেন। সেটি হচ্ছে যে প্রত্যেকটা পরিবার, কতগুলি পরিবার আছে সেটি আগে নির্দিষ্ট করা হবে, করার পরে প্রত্যেকটা পরিবারের নামে একটা করে কার্ড হবে, সেই কার্ডের নাম দেওয়া হবে ফ্যামিলি কার্ড। তো প্রত্যেকটা পরিবারই সেই ফ্যামিলি কার্ডটা পাবেন, কিন্তু কার নামে পাবেন সেটিও তিনি উল্লেখ করে দিয়েছেন। সেটি কিন্তু ফ্যামিলিতে সাধারণত যারা কর্তা ব্যক্তি বা কর্তী বলি, কর্তারাই বেশি, পুরুষরাই বেশি ফ্যামিলির মেন কর্তা হয়ে থাকেন, তারাই ফ্যামিলিটাকে চালান। উপার্জন না থাকলেও তারাই প্রধান, তাদেরকে প্রধান করে ধরে নেওয়া হয়। কিন্তু তিনি এক্ষেত্রে বলেছেন যে ওই পরিবারের যিনি মহিলা বা মা থাকবে, প্রধান থাকবেন, মহিলা প্রধান থাকবেন, গৃহকর্ত্রী থাকবেন, তার নামে আসলে এই কার্ডটা হবেন। এবং সেই অনুযায়ী সেই কার্ডে তাদের প্রতি মাসে যে খাবারটা দরকার হয়, চাল, ডাল, চিনি, তেল, এই জাতীয় জিনিস, কিছুটা রেশনিং সিস্টেমের মতো, তার একটা অংশ প্রয়োজনীয় যা যা থাকবে তার একটা অংশ প্রতি মাসে প্রত্যেকটা পরিবারকে দেয়া হবে রাষ্ট্রের পক্ষ থেকে। এবং তিনি এটা বলেছেন যে এটা কেন দেওয়া হবে, এটা দেয়া হলে তারা তাদের খরচটা কমবে, খরচ বাঁচবে এবং কিছু টাকা তারা সঞ্চয় করতে পারবে। এটি তিনি বলেছেন যে সঞ্চয় করতে পারবে। গৃহিণীদের নামে হবে মাসিক প্রত্যেক প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের খাদ্যদ্রব্যের মধ্যে নির্দিষ্ট পরিমাণ খাদ্যদ্রব্য, নির্দিষ্ট পরিমাণটা তিনি ইনি তিনি বলেননি, তবে নির্দিষ্ট একটা পরিমাণ থাকবে, যেটাকে আমি একটু আগে বললাম যে রেশনিং রেশনিং যেটাকে বলি আমরা, হয়তোবা সেরকমটাই উনি বুঝিয়েছেন, যাতে করে প্রত্যেক মাসে তাদের একটা বড় খরচ বেঁচে যায়, সেটি তিনি বলেছেন। এবং স্বাবলম্বী করার জন্য আরও কিছু তার পুরো দেশকে বা প্রত্যেকটা পরিবারকে স্বাবলম্বী করার জন্যে তার আরও অনেকগুলো পরিকল্পনা আছে, যেগুলি তিনি বলেননি, শুধুমাত্র একটাই বলেছেন। তবে এটা বলেছেন যে অনেকগুলো পরিকল্পনা আছে যেগুলি তিনি আস্তে আস্তে বলবেন। বন্ধুরা, এটা আজকে Kishorganj এ একটা সমাবেশ ছিল BNP র, সেখানে Tareque Rahman লন্ডন থেকে সরাসরি যুক্ত হন এবং তাদের উদ্দেশ্যে বলেন। এবং এটি আসলে তাদের উদ্দেশ্যে বলেছেন বলতে এটি আমার মনে হয় যে এটি তিনি দেশের মানুষের উদ্দেশ্যেই বলেছেন, সবার উদ্দেশ্যেই তিনি বলেছেন। তো এখন পর্যন্ত তো নির্বাচনের কোনো বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি না। এই সরকার কবে নির্বাচন ঘোষণা করবে তাও আমরা জানি না। তবে নির্বাচন আসলে আমরা হয়তো এরকম আরও BNP র পক্ষ থেকে আরও কিছু পরিকল্পনার কথা নিশ্চয়ই জানতে পারবো, অথবা নির্বাচনের ঘোষণা ছাড়াও এরকম বিভিন্ন সমাবেশ থেকেও সম্ভবত এখন থেকে কয়েকটি পরিকল্পনার কথা বোধহয় জানা যাবে, সেরকমটাই মনে হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।